আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে আসলাম প্রায় 8টার দিকে। আসার পরে ডালগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। খেসারি ডাল, খেসারি ডালের বড়া ভাজতেছি, পান্তা ভাত দিয়ে খাবো, ডিম ভাজবো। আর এই যে ডিমটা গুলিয়ে রেখেছি। আর মার জন্য ডিম পোচ আর রুটি, সারামণির জন্য একটা রুটি ভেজেছি। সারামণি গতকালকের গোস্ত আছে তাই দিয়ে খেয়ে নেবে না। আর গতকালকে যে রাত্রে একটা কাঁঠাল এনেছিল সেটা তো অল্প একটু ভেঙেছিলাম, পোড়াটা ভাঙা হয়নি। আজকে আবার পোড়াটা ভেঙে নিলাম। তারপরে মাকে নাস্তা খেতে দিলাম, সাথে কাঁঠাল, ডিম পোচ আর রুটি। সারামণি এই যে গোস্ত দিয়ে রুটি খাবে, আর সাইদুলের বাবা আর আমি পান্তা ভাত খাবো, পেঁয়াজু ডিম ও মানে ডিম ভাজা দিয়ে এই সকালের নাস্তা। তাহলে আমরা নাস্তাটা করি। চা বানাতে বানাতে এইদিকে সবার নাস্তা খাওয়া হয়ে গেছে। চা বানিয়ে তারপরে তাদের দিলাম, তারপরে আমি নাস্তা খেতে বসে পড়লাম, সাথে পেঁয়াজু আর ডিম ভাজা এই দিয়ে পান্তা ভাত খেয়ে নিলাম। আর এই যে সবাই চা খেয়ে নিতেছে, সারামণি একটু কাঁঠাল খাচ্ছে, পরে চা খাবে। আমার তো পান্তা ভাত খাওয়া হয়ে গেল। তারপরে আমি দুই এক রোয়া কাঁঠাল খেলাম। আর এই দানা দেখে বলো না যে আমি এতগুলো খেয়েছি, আমি এক দুই রোয়াই খেয়েছিলাম, তারপরে রেখে দিয়েছিলাম। সকালে নাস্তা খাওয়া হয়ে যাওয়ার পর ঘরগুলো গুছালাম, ভাবি ঘর ঝাড়ু দিয়ে মুছে চলে গেল। তারপর আমি গোসল টোসল করে চলে আসলাম। এখন ঘড়িতে প্রায় 11টা বেজে গেছে। একটু চা নিয়ে বসলাম। আর সারামণিকে তো নাস্তা খাওয়ার পরে পড়তে বসিয়েছিলাম। তারপরে ঘন্টাখানিক পরে রান্নাঘরে চলে আসলাম, প্রায় 12:30 বাজে। আমি পুঁইয়ের ডোগার ডাল রান্না করতেছি, আর এদিকে ভাত বসিয়ে দিলাম। আর মাছের মধ্যে রান্না করব তেলাপিয়া মাছ আর খল্লা মাছ। তেলাপিয়া মাছটা ধুন্দুল দিয়ে রান্না করব, আর খল্লা মাছটা গাছের বেগুন দিয়ে রান্না করব, পটল ভাজি করব আলু দিয়ে। এই দুপুরের মেনু। তাহলে আস্তে আস্তে রান্নাটা করি।
ডালটা নামিয়ে 2-3টা সিস হওয়ার পর নামিয়ে ফেলেছি। এখন তেলাপিয়া মাছগুলো ভেজে নিতেছি। যেহেতু ধুন্দুল দিয়ে রান্না করবো, একটু ভেজে নেই। ধুন্দুল দিয়ে যেহেতু রান্না করবো, অন্য কোনো মাছ হলে আর ভাজতাম না, তেলাপিয়া মাছটা তো একটু ভেজে নিই। আর ভাতটা প্রায় বলক আসতেছে আস্তে আস্তে। আর এই যে ধুন্দুল আর আলু কাটা হয়ে গেছে, আর পটল চেঁচে নেই। আর এই যে ডাল তো হয়ে গেছে, আমি আরেকটু পানি দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে তারপরে বাগার দিব রসুন আর পেঁয়াজ দিয়ে। ডালটা বাগার দিয়ে এখন পেঁয়াজটা ভেজে নিয়েছি। তেলাপিয়া মাছ রান্না করব। আদা রসুন দিলাম, হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিই। মশলা তো দেওয়া হয়ে গেল। আর পাশের চুলায় পেঁয়াজটা ভেজে নিতেছি। খল্লা মাছের তরকারি রান্না করব। মশলাটা একটু কষিয়ে নিব, তো পেঁয়াজটা ভাজা হোক। আর এদিকে মশলাও কষানো হয়ে গেল। এখন ধুন্দুল, আলু আর ভাজা মাছ একসাথে দিয়ে দেবো। আর সামান্য একটু পানি দেবো, কারণ ধুন্দুলের থেকে অনেকটাই পানি ছাড়ে। এখন একটু হালকাভাবে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব, আর পানি দিয়ে দিব, হালকা পানি দিব। তারপর আস্তে আস্তেই তরকারিটা রান্না করি। যদি অন্য কোনো মাছ হতো তাহলে মেখে ঝুঁকে রান্না করতাম। ধুন্দুল তরকারি তো বেশিরভাগ মেখে ঝুঁকে রান্না করে। তারপরে খল্লা মাছ রান্না করব। মশলা কষানো হলো। এখন খল্লা মাছ, আলু আর বেগুন একসাথে দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে পানি দিয়ে দিব। আস্তে আস্তে জ্বালায় রান্না করি। আর এই যে দেখো কতটা পানি, আমি তো আর ওই যে অল্প একটু পানি দিয়েছি, আর দিইনি। এতে করে ধুন্দুলও নরম হয়েছে, আলু সিদ্ধ হয়ে গেছে, সবই কমপ্লিট। আর একটু ঝোলটা ঘন হলে নামিয়ে ফেলবো। আর পাশে চুলে খোলা মাছের তরকারিটা প্রায় হয়ে এসেছে।
তারপর তো 1টা বেজে গেল, সাইদুল বাবাও চলে এসেছে, নিয়ে এসেছে তালের শ্বাস। এটাকে এখন ছোলার সময় নেই, আমি ফ্রিজে রেখে দিব, যখন খাবো তখন ছুলে খাবো না, এখন ফ্রিজে থাক। আর এদিকে ডোগার ডালটাও হয়ে গেছে, দেখো আমি বাগার দিয়ে তো ফেলেছিলাম। আর এদিকে পটল আলু কাটা হয়ে গেছে, সাথে পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি, লবণ আর একটু হলুদ দিয়ে ভাজিটা বসিয়ে দিব। তারপর তো দুপুরে রান্নাটা কমপ্লিট করে ফেললাম। পটল ভাজি, খোলা মাছের ঝোল বেগুন আলু দিয়ে, ধুন্দুল দিয়ে নলা তেলাপিয়া মাছের ঝোল, পুঁইয়ের ডোগার ডাল আর ভাত, এই দুপুরের মেনু। তারপরে দুধওয়ালা আসলো, দুধ দিয়ে গেল, এই দুধটা একটু জাল দিয়ে রাখি। তারপর তো বড় ভাইয়া চলে এসেছে, দুপুরে খাবারটা খেতেও বসে পড়েছে মা, বড় ভাইয়া, সাইদুলের বাবাও খেয়ে নেবে না তাদের সাথে। আর এদিকে সারামণি স্কুল থেকে আসার সময় নিয়ে এসেছে খেজুর, এটা হলো পেতি খেজুর বলে আমাদের এখানে, মানে এই গাছে থেকে তো রস খাওয়া যায়, রস খাওয়া শেষ, এই গরমের দিনে এই খেজুরের গাছের খেজুর হয়, এই খেজুরটা খেতে খুব ভালো লাগে। তারপরে সারামণি কুড়িয়ে নিয়ে এসেছে আমার জন্য, আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন একটা একটা করে খাই, অনেক মিষ্টি, ভালো লাগে খেতে। তারপরে এই যে সাইদুলের বাবাও খেয়ে নিতেছে। তাদের খেতে দিয়ে আমি নামাজটা পড়ে নিয়েছি। আমি আজকে তাড়াতাড়ি নামাজ পড়তে পারিনি, রান্না শেষ করে তাদের খাওয়া শেষ করে আমি নামাজ পড়ে আমি দুপুরে খাবার খেয়ে নিতেছি। সাথে ডাল নিয়েছি, ভাজি আর মাছ নিলাম। আমার খাওয়া দাওয়া শেষ না হতেই বৃষ্টি নেমে পড়লো। আমি খাওয়া দাওয়া শেষ করে এই বৃষ্টির ভিডিওটা করলাম। আজকেও সারামণি বৃষ্টিতে ভিজলো, না করেছিলাম, তারপরেও ভিজবে, ভিজুক। তারপরে সারামণি ভিজলো, প্রায় ঘন্টা দুয়েক এই বৃষ্টি হয়েছিল আজকে।
তারপরে সন্ধ্যার পর রান্নাঘরে আসলাম, একটু চিকেন ভেজে নিতেছি, মুরগির বুকের মাংসটা। আজকে একটু শর্মা বানাবো, মানে ফেসবুকে যখন দেখি কেউ খাচ্ছে শর্মা, আমারও দেখলে খেতে মন চায়। তারপরে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বুকের মাংসটা বের করে রেখেছিলাম, বের করে মেরিনেট করে এখন ভেজে নিতেছি। রেডিমেড রুটি আছে যেহেতু ঘরে, মনে করলাম একটু শর্মা বানাই, চিকেন শর্মা। চিকেনটা ভাজা হয়ে যাওয়ার পর রুটিটা ভেজে নিলাম। আর পাশের চুলায় দুধটা জাল দিয়ে নিতেছি, একটু পায়েস রান্না করি। সব তো আর দুধ জাল দিয়ে বাকিটুকু ফ্রিজে রেখে দিয়ে অল্প একটুই নিয়েছি, একটু পায়েস রান্না করব। আর এদিকে চিকেন শর্মাটা বানাই, এটা বলো চিকেন রোলও বলতে পারো, যেই যেটাই বলে, আমি শর্মাও বলতে পারি রোলও বলতে পারি। তারপরে প্রথমে সারামণিটা দেয়, আমাদের তিন রকম চিকেন শর্মা হচ্ছে। সারামণির শুধু সস আর মুরগির মাংসটা দিব, আর কিছু না। আর এই মুরগি মাংসটা বারবিকিউর মতন ভেজে নিলে খুবই ভালো লাগে, একটা আলাদা ফ্লেভার আসে। তারপরে সারামণিকে শুধু মাংস দিয়ে আর একটু হালকা ডিম দিয়ে পেঁচিয়ে দিলাম। সারামণিকে ডাক দিয়ে দিয়ে দিলাম, গরম গরম খেয়ে নাও। তারপরে সাবারটা তৈরি করে সাবারকে দিই। এই যে সাবারটার মধ্যে ডিম দিয়েছি, পেঁয়াজ দিয়েছি আর মুরগির গোস্ত, আর কিছু না। এইটাই সাবারটা পেঁচিয়ে সাবাকে দেয়। তারপরে আমারটা তৈরি করি। তারপরে যে আমারটাও তৈরি হয়ে গেছে। আমারটার মধ্যে অবশ্য পেঁয়াজ, কাঁচামরিচ, শসা দিয়েছি আর ডিম দিয়েছি। এই যে আমারটা আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, খুবই ভালো লাগলো। এই চিকেন শর্মা বলো বা রোল বলো, যেটাই বলো, আলহামদুলিল্লাহ অনেক মজাই হয়েছিল। আর দুধের মধ্যে তো চাল দিয়ে দিয়েছিলাম, আস্তে আস্তে পায়েসটা রান্না হোক। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।